আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ প্যারিসে মইদুল লাগাতে নেই আজ তারা কোনো খবরে। গ্যান্ডের গিটারিস্ট গোয়ালিস্ট বিশুদা ঘুমিয়ে আছে যে আজ ওরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমারয়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সার, জীবন করেনি তাকে কমায়ার।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো নেই, আজ আর নেই।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা।
কলকাতায় আজ সবচেয়ে সুখে আছে শুনেছি লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়ানো গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে বিশুদাটা বসে শুধু থাকতো।
কফি হাউজে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।
একটা টেবিল সেই 3-4 ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলতো। কখনো বিষ্ণু দে কখনো চামিনী রায় এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানে এসে থাকুক সব কাজ সেরে ঠিক জুড়তাম। 4:30টাতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে 7:30টায় ঠিক উঠতাম।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।
কবি কবি চেহারাটা কাঁধেতে ঝোলানো বেগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না প্রতিভার দামটা।
অফিসের সোশ্যালিস্ট ম্যানেজার নাটকের রমা রয় অভিনয় করতো। কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো নেই, আজ আর নেই।
লা
লা লা লা লা লা লা লা লা লা লা।